তুই তুই এই বাড়িতে কেন এসেছিস? হ্যাঁ, কেউ দেখে ফেলার আগে এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা।
মা, তুমি এসব কি কইতাছো? আমি এই বাড়িতে এখন না তো কই যাবো কও? আমার কি কোনো জায়গায় যাওয়ানোর জায়গা আছে?
চুপ! কে তোর মা? হ্যাঁ, আমি তোর মা না। যেদিন তোদেরকে ছেড়ে এসেছি তারপর থেকে তোর মা তোদের জন্য মৃত। আমি এখন এই বাড়িতে বিয়ে করেছি, আমি এই বাড়ির সব। চুপচাপ এই বাড়ি থেকে বের হয়ে যা, তা না হলে কিন্তু তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করবো।
ভাবি, কি ব্যাপার, তোমার লজ্জা করছে না এরকম ছোট একটা বাচ্চার গায়ে হাত দিতে? তুমি জানো এই বাচ্চাটাকে এই বাড়িতে কে ঢুকিয়েছে? আমি ঢুকিয়েছি। আমি বাইরে থেকে আসার সময় দেখছিলাম বাচ্চাটা আমাদের দরজার সামনে দাঁড়িয়ে উকি ঝুঁকি মারছিল। আমি জিজ্ঞেস করাতে বাচ্চাটা আমাকে বলল যে তার নাকি অনেক ক্ষুধা লেগেছে। সেই ক্ষুধা মেটানোর জন্য আমি ওকে বাড়ির ভেতরে ঢুকিয়েছি আর সামনে এতগুলো ফল দিয়ে গিয়েছি যাতে ও খেয়ে ওর পেটটা ভরে। একটু ভেতরের রুমে যেতে না যেতে তুমি বাচ্চাটার সাথে কি ব্যবহার শুরু করেছো? বাচ্চার গায়ে হাত দিচ্ছ কেন?
আহা অথৈ, তুমি এসব রাস্তার ছেলেমেয়েদেরকে চিনো না। এরা কি করে জানো? মানুষের কাছে ভালো সেজে চুপচাপ মানুষের বাসায় এন্ট্রি করে, তারপরে এই যে বাসার যা কিছু আছে সেগুলো চুরি করে নিয়ে যায়।
বৌমা, তুমি এটা কি কাজ করলে? অথৈ এই বাচ্চা মেয়েটাকে রাস্তার থেকে নিয়ে এসেছে, ও নাকি খিদে পেয়েছে, একটু খেতে দিয়েছে, আর অমনি তুমি হাতে থেকে খাবারটা কেড়ে ওর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ কেন?
সামান্য খাবারের জন্য বাচ্চাটা গায়ে হাত তুলে তুমি?
তোমরা থামো তো, ভাবির সাথে আমি কথা বলছি। কি ব্যাপার ভাবি, তুমি এখনো এরকম ব্যবহার করবে বাচ্চাটার সাথে? বাচ্চাটার কি দোষ ছিল? না হয় একটু ফল খাচ্ছিল, আমি ওকে খেতে দিয়েছিলাম। তুমি কি করলে? বাচ্চাটাকে মারলে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে চাইলে। আমার কেন জানি সন্দেহ হচ্ছে যে এই বাচ্চাটাকে তুমি চেনো। ভাবি, তুমি কি বাচ্চাটাকে সত্যি সত্যি চেনো নাকি আমাকে বলো তো?
কি বলছো তুমি অথৈ? আমি তো ভালো ফ্যামিলি থেকে বিলং করি, এসব রাস্তায় টোকাইদের আমি কিভাবে চিনব?
কি কইলা মা? তুমি আমার চিনো না? তুমি কোন মুখ দিয়ে এই কথা কইলা? তুমি তো আমার 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছো, আর তুমি নাকি আমারই চিনো না? সি মা সি। হ্যাঁ, এতদিন আমি ভাবছিলাম আমার মা অনেক ভালো, কিন্তু তার আসল রূপটা আজকে আমি দেখতে পারলাম। জানেন ম্যাডাম, উনি আমার মা। প্রতিটা দিন আপনি গো বাড়িতে আইসা লুকায় লুকায় আমি ওনারে দেখা যাই, তাও আমার মনটারে একটু সান্ত্বনা দিতে পারি যে আমার মায়ের আমি দেখছি। আর ম্যাডাম, আজকে ওই রকমই আমি আমার মারে দেখতে আইছিলাম, কিন্তু আপনার কাছে আমি ধরা খাইয়া গেছি। আর আপনার কাছে আমি মিথ্যা কথা কইছি যে আমার ক্ষুধা লাগছে, আমার কিছু খাইতে দেন।
এই কারণেই আমি মাঝে মধ্যেই দেখি যে আমার বাড়ির গেটের আশেপাশে এই বাচ্চাটা এসে উকি ঝুঁকি মারে, কিন্তু কি কারণে যে এরকম আসা যাওয়া করে সেটা আমি জানতাম না। আজকে বুঝতে পারলাম সে তার মায়ের কাছে আসে।
ছি ছি ছি, আমার এখন লজ্জা লাগছে যে এরকম একটা মেয়ে আমাদের বাড়ির বউ হয়েছে। এই শোনো, তোমার না সাত কপালের ভাগ্য যে তুমি আমাদের বাড়ির বউ হয়েছো। আমার ভাইয়াকে ফুসলিয়ে ফাসলিয়ে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করে আমাদের বাড়ির বউ হয়েছো। আর এই যে তোকেও বলি, তো লজ্জা করে না এরকম একটা মেয়েকে বিয়ে করলি? বারবার আমরা না করেছিলাম যে এই মেয়েটাকে বিয়ে করিস না, বিয়ে করিস না, কিন্তু কে শোনে কার কথা? মেয়েটার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছু জানলি না, শুনলি না, মেয়েটা কোন ফ্যামিলির, মেয়েটার আগে পরে কিছু আছে কিনা সেসব কিছু না জেনে মেয়েটাকে ভালোবেসে বিয়ে করে আমাদের বাড়ির বউ করলি। এবার দেখলি তো যে মেয়েটার পেছনে কত একটা রহস্য আছে, এত বড় একটা বাচ্চা আছে এই মানুষটার, কিন্তু আমরা কোনো কিছু জানতেই পারলাম না। এইভাবে এই লজ্জা করে না তোমার? তুমি না মা, তোমার গর্ভে থেকে না এই মেয়েটা জন্ম নিয়েছে? এত বড় একটা সন্তান রেখে আমাদের বাড়িতে এসে সুখে সংসার করছো, লজ্জা করছে না? সন্তানের জন্য বুকটা একটু তোমার কেঁপে ওঠে না? কেমন মা হয়েছো তুমি? তুমি তো নারী জাতির কলঙ্ক, তুমি মা নামের কলঙ্ক। ভাইয়া তোকেও বলছি, আমি এতদিন এই মেয়েটাকে ভাবি বলে মেনেছি, ঠিক আছে, সম্মান করেছি, কিন্তু আজকের পর থেকে এই মহিলাটাকে আমি কোনো ভাবি বলে মানবো না। মা তুমি কি করবে সেটা তোমার বিষয়, আর তোকেও বলছি এখন তুই কি করবি সেটা তোর উপর নির্ভর করে। এবার ডিসাইড কর তুই কি করবি।
তুই চুপ কর। হ্যাঁ, ডিসাইড আমিই করবো, কারণ আমি ওকে বিশ্বাস করেছিলাম। ও আমার হাতে পায়ে ধরে বলেছিল ও আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, ও আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসে। তাকে বিশ্বাস করেছিলাম, বিশ্বাস করে বিয়ে করে এবাড়িতে বউ করে নিয়ে এসেছি। কিন্তু কখনো জানতাম না যে ও আমার সাথে এত বড় লুকোচুরি করেছে, এত বড় ছল চাতুরি করেছে। ছি, ঘৃণা হয়। তুমি নারী, একজন নারী হয়ে কি করে কাজটা পারলে? একজন মা হয়ে এক সন্তানকে কিভাবে ঠকালে তুমি? আর আমাকে কি করে ঠকালে? তুমি একবারও ভেবেছো যে কারণে তুমি মিথ্যের আশ্রয় নিয়েছো একদিন না একদিন সেটা প্রকাশ পাবেই পাবে? ছি, তুমি আমার হাতে পায়ে ধরেছিলে, জীবন ভিক্ষা চেয়েছিলে যে আমাকে ছাড়া তুমি বাঁচবে না। আজকে আসল সত্য ঘটনা বেরিয়ে এলো। তোমার এত বড় একটা মেয়ে আছে, আরে যে মা কিনা নিজের সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, সেই সন্তানকে অস্বীকার করতে পারে নিজের সুখের জন্য, সে কি না করতে পারবে? আরে কদিন পর যে তুই আমাকে অস্বীকার করবি না, আমাকে খুন করে অন্য কারো কাছে চলে যাবি না, তার কি গ্যারান্টি? ছি, ঘৃণা হয়, ঘৃণা হয় তোর ভালোবাসার প্রতি, ঘৃণা হয় তোর প্রতি। যা এক্ষুনি এই মুহূর্তে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যা, তোর মুখ আর আমি দেখতে চাই না।
না না সাহেব, আপনি এসব কি বলতেছেন? শুধু শুধু আমার জন্য আপনারা অশান্তি করেন না। দেখেন, আমি আমার মারে অনেক ভালোবাসতাম, কিন্তু আমি কখনো বুঝতেই পারি নাই যে আমার মা নিজের সুখের জন্য যে সন্তানের 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে তারে ভুলে যাইব, তারে অস্বীকার করব। দেখেন, আমি মন ভরে দোয়া করি আল্লাহর কাছে, কই আমার মা যেই সুখের জন্য এই বাড়িতে আইছে সে খুব সুখে শান্তিতে থাকুক। আমি রাস্তায় পইরা ধইরা মইরা যা ইচ্ছে তাই হোক, আমার মায়ের তো কোনো কিছু যায় আসে না। আপনারা ভালো থাকেন, আমি আর জীবনে কোনোদিন আপনাকে বাড়ির সামনে আসবো না। ভালো থাকো মা।
কি ব্যাপার, এখন হা করে এই বাড়িতে দাঁড়িয়ে কেন আছো? চলে যাও আমাদের বাড়ি থেকে। নিজের মেয়েটাকে হারালে এখন আমাদের এই পুরো বাড়িটাও তুমি হারাবে, তোমার সংসার তুমি হারাবে, শুধুমাত্র তোমার দোষের কারণে। তুমি যদি সব সত্যি কথাটা আমাদের আগে শেয়ার করতে তাহলে ভেবে দেখতে পারতাম যে আমরা ঠিক কি করব। আমরা চাই না যে তোমার মতো একটা মিথ্যেবাদী মহিলা আমাদের বাড়িতে থেকে আমাদের বাড়ির অশান্তি আরো দ্বিগুণ করে তুলুক। তাই তোমাকে বলছি এক্ষুনি এখান থেকে চলে যাও, আর যদি না যাও তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
খারাপ আর কি হবে ওর সাথে? তোকে আমি কতবার বলেছিলাম, একটা মেয়েকে ভালোবেসেছিস, তাকে চিনিস না, জানিস না, তার বংশ পরিচয় জানিস না, ওই মেয়েকে তুই বিয়ে করে এ বাড়িতে বউ বানিয়ে আনিস না। আরে আমাদের তো কত আত্মীয় স্বজন ছিল, কত ভালো ভালো মেয়ে ছিল, ওখান থেকে একটা মেয়ে পছন্দ করে আমার বাড়ির বউ বানাতাম, তাহলে তো আজকে এই দিনটা আমার দেখতে হতো না।
সূর্য, তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিলে আমি কোথায় যাব?
বাস চুপ, আর একটা কথাও না। ক্ষমা তোকে করবো ক্ষমা? আরে ওই সামান্য ছোট্ট বাচ্চাটার তোর জ্ঞান আছে না, তোর মতো নেই। তোকে স্বার্থপর। যা এক্ষুনি বেরিয়ে যা।